কারণ হাসিনা আমাদের উপরে যে অত্যাচার করেছে, সেই অত্যাচার থেকে আমরা মুক্তি পেয়েছি। আল্লাহর কাছে শুকরিয়ার আমাদের শেষ ছিল না। আমরা সকলে শুকরানা সেজ্জা দিয়েছি, আমরা কপাল মাটির সঙ্গে ঠেকিয়ে আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করেছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম জুলুম থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দিয়েছেন। আমরা যারা শাপলা তিনতলায় ছিলাম, আমরা ওই সময়টাতে আলাদা কিছু আনন্দ উৎসব আমরা করেছি। ঠিক সেই সময়টাতেই
রাশেদ।
আমি কিছু কথা লেখার চেষ্টা করেছি। একটা কবিতা এতটা অশ্রাব্য যে কিন্তু সে সময়ের প্রেক্ষাপটে আমরা যখন এটা বলেছি তখন আমাদের কাছে সেটাই সব থেকে সুমধুর ছিল। আমি পুরোটা বলবো না। আমরা যারা সেই জেলখানায় ছিলাম আমরা তো জানি যে আমরা কি বলছি।
আমরা শুনি শুনি সবাই শুনি।
না, পুরোটা বলা যাবে না। আচ্ছা, সে সময়টাতে আমরা তো বিক্ষুব্ধ, আমাদের আনন্দ প্রকাশের আর দ্বিতীয় কোনো অপশন নেই। সে সময় আমি লিখেছিলাম, নববধূর সঙ্গে সঙ্গমের পর বীর্য পতনের যে আনন্দ, তার থেকেও বেশি আনন্দ হাসিনার পতনে। পরের কথাগুলো আর বলবো না।